প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে SR entertainment BD চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে আসল সিঙ্গার সেলাই মেশিন সম্পর্কে জানতে পারবেন। দর্শক, ভিডিওটি সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে দর্শক, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। দর্শক, দৈনন্দিন জীবনে সেলাই মেশিনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক বেশি। অনেকে এই সেলাই মেশিনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকেন, আবার অনেকে শখের বশে সেলাই মেশিনের কাজ শিখে থাকেন। আজকের বাজারে সেলাই মেশিনের অনেক ডুপ্লিকেট মেশিন পাওয়া যায়। আপনারা যারা নতুন সেলাই মেশিন কিনতে চান, তাদেরকে অবশ্যই আসল এবং নকল সেলাই মেশিন সম্পর্কে জানতে হবে। আমি আমার ভিডিওতে অরিজিনাল সেলাই মেশিনটি কেমন, এই সেলাই মেশিনটির কোথায় কোথায় সিঙ্গার লেখাটি খোদাই করা আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা এই খোদাই করা সিঙ্গার লেখাটি যদি এই জায়গাগুলোতে না পান, তাহলে অবশ্যই সেলাই মেশিন কিনবেন না। এবং অরিজিনাল সেলাই মেশিন কিনতে হলে আমার ভিডিওতে যে সেলাই মেশিনটি দেখিয়েছি, এই সেলাই মেশিনের কোথায় কোথায় খোদাই করা আছে সেগুলো দেখে আপনারা সঠিক সেলাই মেশিন কিনবেন। ডুপ্লিকেট সিঙ্গার সেলাই মেশিন এবং অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিনের মধ্যে কিছু দামের পার্থক্য রয়েছে। অরিজিনাল সেলাই মেশিনের দাম নকল সেলাই মেশিনের দামের চাইতে বেশি। আপনারা বাজারে গেলে নকল সেলাই মেশিনটি কম দামে পাবেন, অর্থাৎ ৬,০০০ থেকে ৬,৫০০। কিন্তু অরিজিনাল যে সিঙ্গার সেলাই মেশিনটি, এই মেশিনটি আপনারা ৮,০০০ থেকে ৮,৫০০ টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যারা নতুন সেলাই মেশিন কিনতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন।